পর অনেকে আহত অবস্থায় রাত তিনটা সাড়ে তিনটার মধ্যে আমাদের এই এলাকায় প্রবেশ করলেন। ঠিক সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে কামারপাড়া ব্রিজের নিচ থেকে আমাদের সাথীদের উপর আক্রমণ করা হইল, ইট পাটকেল নিক্ষেপ করা হইল, এরপরে লাঠির মাথায় মশাল আগুন জ্বালিয়ে নিক্ষেপ করা হইল।
বলেন।
তখন আমাদের সাথীরা তাকবীর দিয়ে যখন ধাওয়া দিলেন, কিছুটা পিছু হটে ওনারা আবার আক্রমণের জন্য আসলেন। এই তখন ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইল। এক পর্যায়ে আমরা এত আমাদের সাথীদের একটা বড় সংখ্যা তাদেরকে ধাওয়া দেওয়ার পর তারা এই পশ্চিম গেট দিয়ে মাঠে প্রবেশ করছেন এবং তারপর পরে আমাদের সাথীরা মাঠে প্রবেশ করছেন। ওইখান থেকে ঘটনার সূত্রপাত হয়।
আচ্ছা, এখন পর্যন্ত কি এই পাঁচ দিনে যে আপনাদের যে জোর, প্রশাসনিক কোনো অনুমতি রয়েছে কিনা?
জি,
অনুমতি দিয়েছে কিনা আপনাদেরকে মাঠে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে?
আর আর যেহেতু আজকে আজকে আরেকটু বলে দিই, যেহেতু আজকে বলছেন আপনি যে উপদেষ্টা মহোদয়রা আপনাদের নিয়ে বসবেন, তো বসার আগে আপনারা কেন মাসে আপনাদের যেহেতু স্থান নির্ধারণ করে দেওয়া হয়েছে, তারপরে কেন আপনারা মাঠে আসছেন?
অনুমতির জন্য
এটা তো সিদ্ধান্ত হয়নি।
প্রথমত আজকে সিদ্ধান্তটা হবে যে আমরা চূড়ান্তভাবে কোথায় জোর করব। আর আমরা মাঠে ঢুকি নাই, আমরা কামারপাড়া থেকে সুইচ গেট পর্যন্ত রাস্তার মাঝখানে রাতে ঘুমানোর জন্য আমাদের সাথীরা বিছনা করছিল। ওই অবস্থায় যখন আক্রমণ করলো, তখন ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে তারা যখন মাঠে প্রবেশ করলো, টিকতে না পেরে ঠিক তার পিছিয়ে পিছিয়ে আমাদের সাথীরাও প্রবেশ করলো। ওই তখন আমরা মাঠে প্রবেশ করলাম। আর যখন মাঠে প্রবেশ করে ফেলেছি, সবই স্টেবল হয়ে গিয়েছে, এখন তো আর মাঠের বাইরে গিয়ে কোথাও জোর করার প্রশ্নই আসে না।
ইনশাআল্লাহ। যতটুকু জানি যে বিশ তারিখে আপনাদের জোর শুরু হওয়ার কথা ছিল এবং আপনি বলেছেন আঠারো তারিখ বসে সিদ্ধান্ত হওয়ার কথা, তবে সিদ্ধান্ত হওয়ার আগেই দেশের বিভিন্ন জায়গা থেকে তো আপনাদের সাথী বাইরে এসেছে, তো সিদ্ধান্ত হওয়ার আগেই তারা আসলেন, এটা আসলে আপনারা কোনো অনুমতি দিয়েছেন বা
জি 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 আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন, আপনারা মাঠটার দিকে তাকিয়ে দেখবেন কয়েকটা টয়লেট ছাড়া আর কিছু নাই। এটা একটা চাটিয়াল ময়দান। এইখানে আমাদেরকে বাঁশ গেড়ে তার টেনে সেখানে চাটাই দিয়ে থাকার ব্যবস্থা করতে হয়, মাইকের ব্যবস্থা করতে হয়, কারেন্টের ব্যবস্থা করতে হয়। তিন সপ্তাহ মিনিমাম সময় প্রয়োজন হয়। আমরা তিন সপ্তাহ যাবতই মাঠে প্রবেশ করার জন্য সরকারের সাথে নেগোসিয়েশন করে আসছি, কিন্তু যখন সব নাকের ডগায় তখন আমরা এতটুকু অনুমতি চেয়েছি যে আজকে তো দশটায় ফায়সালা হবে, ফায়সালা হলেই যেন আমাদের কাজ শুরু হয়ে যায়। তো আমাদের সাথীদেরকে আমরা ডিয়াবাড়িতে অন্তত একত্রিত করে রাখবো। ওই ডিয়াবাড়িতে সকাল সকালই সাথীরা চলে যাবে, রাতে এসে শুধু রাস্তায় অবস্থান গ্রহণ করলো, এতেই তারা উস্কানি দিয়ে এই পরিস্থিতির সৃষ্টি করলো। এখানে আমাদের কিছুই করার ছিল না।
এখন সংঘর্ষ যে হলো, ফয়সালাটা কতদূর কি আগালো এবং আপনাদের পরবর্তী যে কার্যক্রম, ক্ষয়ক্ষতির পরিমাণটা বলবেন এবং পরবর্তী কার্যক্রমটা আপনারা কিভাবে পরিচালনা
হুজুর একটু এইদিকে ঘুরে বলেন, ক্যামেরার দিকে।
নিহত বা আহত আপনাদের কোনো কোনো সমস্যা
পরিচালনা করবেন।
আচ্ছা, পরবর্তী কি ফায়সালা হবে সেটা আজকে দশটার বৈঠকের পরে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
আছে কিনা?
এটা আমরা এখনো জানতে পারিনি।
মানে তাহলে কি বৈঠকের আগে সংবাদ সম্মেলন করেছেন?
জি, এই এটা হচ্ছে কালকে রাতের সংঘর্ষের বিষয়। আর সিদ্ধান্তের বিষয় যদি আপনারা পরবর্তীতে আমাদেরকে জিজ্ঞেস করেন সেটা আমরা বলবো, এটা আলাদা বিষয়।
আচ্ছা, লাস্ট লাস্ট কোশ্চেন, আহত নিহত কত হয়েছে আর আপনার পরিচয় নামটা একটু বলে দিন।
হতাহতের বিষয়টা বলবেন।
আমার নাম মুয়াজ বিন নূর, আমি তাবলীগের একজন সাধারণ কর্মী, পেশায় একজন ব্যবসায়ী এবং মাদ্রাসা শিক্ষক।
আর আহত নিহতের আহত নিহতের একেবারে পুঙ্খানুপুঙ্খ কোনো সংখ্যা আমাদের হাতে আসেনি, কারণ এখনও উত্তরার অনেক প্রাইভেট হসপিটালে আমাদের সাথীরা চিকিৎসাধীন আছে। আমরা যতটুকু জানতে পেরেছি এই Tongi medical, East West medical আর ঢাকা মেডিকেল, এই সব মিলিয়ে আমরা ত্রিশ জন সাথীর তথ্য পেয়েছি যারা আহত হয়েছেন। আর নিহতের বিষয়টা আমরা জানতে পেরেছি তিনজন, তাদের পরিচয় আইডেন্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আমরা সেটা নিশ্চিত করতে পারবো ইনশাআল্লাহ।
ভাই, আমার একটা কোশ্চেন, এই যে ধরেন এক মিনিট, এই যে ধরেন তিনজন লোক মারা গেল, আপনারা দুইটা পক্ষই মুসলিম এবং দুইটা পক্ষই আমাদের ইসলামের ইসলামকে ফলো করেন, আপনারা ইসলামের দাওয়াত দেন, এই তিনটা মৃত্যুর দায় আসলে কার? এটা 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 কেন হয়? এটা দুই হাজার একটু শেষ করি, দুই হাজার আঠারো সালেও যখন মারা গেল তখন আপনাদের আপনাদেরই একজন লোক মারা গেল।
একটু বলি একটু বলি
তাহলে এই যে বারবার সংঘাত হয়, এই মৃত্যুগুলো, এই মৃত্যু যাদের মারা গেল তাদের
পরিষ্কার কথা।